বারঘড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল মাঠে চারঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ সকালে। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। তথ্যবিন্যাসে আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব আপনাদেরকে সাধুবাদ জানাই। এখন শুনুন বিস্তারিত। স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের 14টি প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে বারঘড়িয়া 1 নম্বর প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। জাতীয় পতাকা উত্তোলন করে এই প্রতিযোগিতার সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিশিষ্ট ক্রীড়াবিদ ও অ্যাথলেটিক কোচেস অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের কনভেনার ইসমাইল সর্দার। উদ্যোগীরা তাকে বিশেষভাবে সম্বর্ধনা প্রদান করেন। উপস্থিত ছিলেন চারঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা সর্দার, স্বরূপনগর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ ও চিরাচরিত শক্তির স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুস্মিতা মণ্ডল সহ সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রায় 3 শতাধিক পড়ুয়া সহ একাধিক শিক্ষক শিক্ষিকাগণ। এ সময় বিভিন্ন বিদ্যালয় থেকে আগত বিভিন্ন ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। বিজয়ীদের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেন ক্রীড়াবিদ ইসমাইল সর্দার, সাথে ছিলেন প্রধান টুম্পা সর্দার সহ বিশিষ্টজনেরা। এই ক্রীড়া প্রতিযোগিতায় যারা শ্রেষ্ঠত্বের প্রমাণ রাখে তারা আগামী 24শে জানুয়ারি ব্লক স্তরে অংশগ্রহণ করবে বলে উদ্যোগীদের পক্ষ থেকে জানা যায়। বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়াবিদ ইসমাইল সর্দার জানান, পড়াশোনার সাথে সাথে শরীর মনকে সুস্থ রাখতে পড়ুয়াদের অবশ্যই মাঠে নামতে হবে। আর এ ব্যাপারে অভিভাবকদের উচিত তাদের সেই সুযোগ সৃষ্টি করে দেওয়া। এই সুযোগ দিতে পারলেই তারা মোবাইলের আসক্তি থেকে মুক্তি পেতে পারে বলে তিনি দাবি করেন। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে।
কৃষ্ণপদ স্যার।
জাতীয় পতাকা আমি অভিবাদন করা হবে। তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ? তোমরা প্রতি বছরই যাও চারঘাট জুনিয়র বেসিক স্কুলে জাতীয় পতাকা অভিবাদন করা হয়। এবারও সেইটা একই নিয়ম পালন করা হবে। কি করে হবে আমি আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভুল করবে না। তোমাদের সবাই ডান হাত উঁচু করো। সাবধান।
বিশ্রাম! সাবধান! জাতীয় পতাকা অভিবাদন করো। Salute! Down! Salute! Down! Salute! Down! Escort বিশ্রাম!
জাতীয় সঙ্গীত করব। জাতীয় সঙ্গীত করবেন আমাদের চারঘাট অঞ্চলের শিক্ষক মাননীয় উত্তম কুমার মজুমদার মহাশয়।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
পরিক্রমা শুরু করব। মাঠ পরিক্রমায় প্রত্যেকটি স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা আপনারা।
মানস কুমার মণ্ডল মহাশয়, উনি তোমাদেরকে শপথ বাক্য পাঠ করবে, তোমরা একসঙ্গে বলবে।
শপথ বাক্য পাঠ করব। তোমরা
হ্যালো, হ্যালো, হ্যালো।
তোমরা তোমাদের নিজের নিজের ডান হাত, নিজের নিজের ডান হাতটা সামনে বলবে। সবাই বলবে একসাথে, আমি যা বলবো আমার সাথে সাথে বলবে। আমরা অঙ্গীকার, আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 40তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
ঠিক আছে, এবার হাত নামাও। ইসমাইল ভাই দু এক কথা তোমাদের উদ্দেশ্যে বলবেন। বলার পরে তোমরা টেন্টে ফিরে যাবে। টেন্টে ফিরে গেলে আমরা তারপরে আমাদের যারা পরিচালক আছেন তাদেরকে বরণ করে নেব, তারপর খেলা শুরু হবে। ইসমাইল ভাই তোমাদের দু এক কথা বলছেন, বিশিষ্ট ক্রীড়াবিদ চারঘাট অঞ্চলের।
আজকে এই বারঘরিয়া এফপি স্কুলের আঞ্চলিক যে মানে ক্রীড়া প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় আমি হচ্ছে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি ছেলে মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই কিন্তু বলতে চাই, এবং যারা অভিভাবক অভিভাবিকা আছে তাদের উদ্দেশ্যেই আমার কিন্তু বার্তা। ব্যাপারটা হচ্ছে প্রতি বছরের নয়, পরম্পরা একটা স্কুলে স্পোর্টস হয়, ছোটোবেলার থেকেই কিন্তু দেখে আসছি। আর আমি যেহেতু মোটামুটি হচ্ছে খেলাধুলোর জগতের মানুষ, সেই হিসেবে আমি বলতে চাই, আপনারা যারা এখানে শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, স্কুলে পঠন পাঠনের সঙ্গে আপনারা যদি 10টা মিনিট করে ওদেরকে একটু কিন্তু বোঝান যে মানে খেলাধুলোর একটা যে অপরিহার্য গুরুত্ব আছে, সেই অপরিহার্য গুরুত্বটা কি? আজকে দেখা যাচ্ছে আমরা এই যে খেলাধুলো ছেলেপিলেদের কেন করতে বলবো, আমার কথা হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে, আপনি কিন্তু যাই হন, আপনি মন্ত্রী হন, মাস্টার হন, A to Z আপনি যা হন, আপনার পৃথিবীর কোনো সুখ কিন্তু আপনার ভালো লাগবে না। সবার আগে হচ্ছে স্বাস্থ্য। সেই স্বাস্থ্য যদি আমার ভালো থাকে, একটা ছেলে দেখা যাচ্ছে চাকরির পরীক্ষা দিতে বারবার ফেলিওর হচ্ছে, কিন্তু তার যদি শারীরিক সক্ষমতা থাকে, তার শারীরিক সক্ষমতাই বলে দেবে তুই একবার ফেল হয়েছিস, তুই বারবার চেষ্টা কর। সে বারবার চেষ্টা করলে মানে এরকম করলে সে একবার না একবার উত্তীর্ণ হবে। তা খেলাধুলোয় মানুষের চরিত্র গঠন করে, যেটা হচ্ছে আমাদের জীবনে চলার পথে চরিত্র হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য। সেই চরিত্রটা খেলাধুলোয় গঠন করে। স্বামীজির মতো লোকও এক জায়গায় বলে গিয়েছে, সারাদিন গীতা পাঠ করার চাইতে বিকেলে গিয়ে ফুটবলে লাথি মারা লাভ আছে। কেন বলেছিলেন উনি? উনি বুঝেছিলেন যে স্বাস্থ্য যদি মানুষের ভালো না থাকে, একটা দেশবাসী তার কাছ থেকে ভালো কিছু আশা করতে পারে না। আজকে আপনারা যারা ছেলে মেয়ে স্কুলে পাঠান, আমাদের একটা সমাজে রেওয়াজ আছে যে স্কুলে পাঠালে শিক্ষার মূল উদ্দেশ্য কি আমাদের দেশের মানুষের, আমাদের অভিভাবকদের ছেলে শিক্ষিত হলে, মেয়ে শিক্ষিত হলে একটা জব পাবে। তা জব শুধু কিন্তু চাকরি মানে এটা কখন শিক্ষা থেকেও শুধু যেমন শিক্ষাতে হয়, তেমন খেলাধুলোও অনেক বড় বড় জব থাকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, আপনারা অনেকেই জানেন না, বলেছে ন্যাশনালে যদি কেউ পজিশন পায়, ভারতবর্ষের মধ্যে যদি কোনো ছেলে মেয়ে পজিশন পায়, তার পুলিশের ডেপুটি কমিশনার পদে উনি চাকরি দেবেন। এবার তাহলে বুঝে দেখেন যে খেলাধুলোর কি মোটামুটি গুরুত্ব। সেই জন্যই আমি বলি, ছেলেপিলে অত্যন্ত মোবাইলমুখী হয়ে গিয়েছে। ছেলেপিলেকে একটু বোঝান, ছেলেপিলেকে স্বপ্ন দেখান, তাদের সঙ্গে বড় বড় মনি ঋষিদের গল্প করেন। আপনারা মা বাবাই হচ্ছেন ছেলেপিলেদের কিন্তু মানে প্রধান শিক্ষক, বাড়ির থেকেই কিন্তু মোটামুটি সব কিছু সে শিখবে। আপনাদের সেই জন্যই বলি, আপনারা ছেলেপিলের সঙ্গে একটু সময় দেন, ওদের একটু বড় বড় মনি ঋষিদের খেলা গল্প শোনান, দেখবেন ওরা কিন্তু উদ্বুদ্ধ হলে, একটু মাঠমুখো হলে দেখবেন মোবাইল আসক্ত থেকে ওরা অনেকটা বেরিয়ে আসতে পারবে। আগামী দিন ওরা দেশের সম্মান বয়ে আনতে পারবে, আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করতে পারবে। আমি এই আশা রেখে সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের ইসমাইল ভাই, বিশিষ্ট ক্রীড়াবিদ, তার অমূল্য বক্তব্যের জন্য।
উনি উপস্থিত হয়েছেন ইসমাইল সর্দার মহাশয়, ওনাকে সম্মান জানাচ্ছেন আমাদের অঞ্চলের বিশিষ্ট শিক্ষক গৌতম হালদার মহাশয়। আমাদের মহাশয় মাননীয় সুস্মিতা মণ্ডল মহাশয়া, উনি কর্মাধ্যক্ষ আমাদের স্বরূপনগর পঞ্চায়েত সমিতি। ওনাকে স্বরূপনগর পঞ্চায়েত সমিতির মাননীয় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মহাশয়া সুস্মিতা মণ্ডল মহাশয়াকে সম্মান জানাচ্ছেন আমাদের অঞ্চলের শিক্ষিকা অনিতা ম্যাডাম। সম্মান দিচ্ছেন আমাদের চারঘাট অঞ্চলের শিক্ষক মাননীয় সঞ্জয় স্যার। শিক্ষক মাননীয় বিএসব স্যার। সকলে একটু হাততালি দিয়ে অভিনন্দিত করবেন আমাদের অতিথিবৃন্দকে এবং দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত পদাধিকারী ব্যক্তি আছেন তাদের উদ্দেশ্যে। এবং ফুলের উত্তরী দিয়ে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের অঞ্চলেরই বিশিষ্ট শিক্ষক মাননীয় বদরুল মণ্ডল মহাশয়।
রেজাল্টটা
যারা দায়িত্বে আছো তাদেরকে বলবো তোমরা শুরু করে দাও। বলছি আপনারা অনুগ্রহ করে রাস্তার উপরে চলে যাবেন।
সম্বর্ধনা জ্ঞাপন করছি। সঙ্গীতা দিদিমণি একটু মঞ্চের কাছে, মঞ্চের কাছে।